মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সাথে সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে বহু হাই প্রোফাইল ব্যক্তিত্বের। সম্প্রতি প্রকাশিত কয়েক হাজার ফাইলের মাঝে পাওয়া যায় ডেমোক্রেট নেতা বিল ক্লিন্টনের একাধিক ছবি, যা আলোড়ন তুলেছে পুরো যুক্তরাষ্ট্রে। এছাড়াও এ তালিকায় আছে প্রয়াত পপ তারকা মাইকেল জ্যাকসন, সঙ্গীতশিল্পী ডায়ানা রস থেকে শুরু করে ব্রিটেনের সাবেক রাজপুত্র অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসরের নামও।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সাথে সম্পৃক্ততার অভিযোগে অনেকদিন ধরেই সমালোচনার মুখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল কমাস ধরে এই ইস্যুতে উত্তপ্ত মার্কিন রাজনীতি। তবে সম্প্রতি প্রকাশিত কিছু নথিতে উঠে এসেছে এপস্টেইনের সাথে ট্রাম্প ছাড়াও বহু হাই প্রোফাইল ব্যক্তিত্বের সংশ্লিষ্টতার প্রমাণ। এই তালিকায় সবার শীর্ষে আছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট নেতা বিল ক্লিন্টন। পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে তার একাধিক ছবি, যার মধ্যে রয়েছে তার গাউন পরিহিত একটি পোর্ট্রেট। এছাড়াও কয়েকটি ছবিতে দেখা যায় সুইমিং পুলে ও বাথটাবে গোসল করছেন তিনি। সমালোচনার মুখে এপস্টেইন বিলের পাশাপাশি দাঁড়ানো একটি হাস্যোজ্জ্বল ছবিও। Epstein Files ইস্যুতে আলোচিত আরেক নাম পপ সম্রাট মাইকেল জ্যাকসন। এর আগে শিশুদের যৌন নিপীড়ন ইস্যুতে প্রয়াত এই তারকার নাম উঠে এলেও এবার জেফ্রি এপস্টেইনের সাথে ঘনিষ্ঠতার বিষয়টি নতুন করে জন্ম দিয়েছে সমালোচনার। এই স্ক্যান্ডেল থেকে রেহাই পায়নি ব্রিটিশ রাজপরিবারও। ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন প্রয়াত রাজকুমার ফিলিপ ও রানী এলিজাবেথের সন্তান অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর। প্রকাশিত এক ছবিতে দেখা যায় পাঁচ নারীর কোলে শুয়ে আছেন তিনি, আর পেছনে দাঁড়িয়ে হাসছেন এপস্টেইনের সাবেক প্রেমিকা গিজলেন ম্যাক্সওয়েল। এছাড়াও প্রকাশ্যে এসেছে বিখ্যাত রক ব্যান্ড রোলিং স্টোনসের ভোকালিস্ট মিক জ্যাগার, সঙ্গীতশিল্পী ডায়ানা রস, অভিনেতা ক্রিস টাকারের মতো জনপ্রিয় বহু ব্যক্তিত্বের গোপন ছবি। মিলেছে এপস্টেইনের সাথে রাজনীতি, বিনোদন, ব্যবসা, প্রযুক্তি ও ফ্যাশন জগতের বহু হাই প্রোফাইল ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ। যদিও কোনো ধরনের অপরাধে জড়িত থাকার কথা অস্বীকার করেছেন তাদের অনেকেই। Rezwana Saima, Jamuna news.